মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বড় জলিলুল কদর পয়গম্বর, কালিমুল্লাহ, কথা বলে আল্লাহর সাথে বেশি।
আল্লাহর সাথে বেশি।
ওই মুসা নবী দুনিয়াতে আসবেন,
ওই মুসা নবী দুনিয়াতে আসবেন,
বাদশা ঘোষণা দিছেন।
বাদশা ঘোষণা দিছেন।
কি ঘোষণা?
কি ঘোষণা?
আগামী এক বৎসরের ভিতরে কেউ ছেলে সন্তান নিতে পারবে না, নিলে হত্যা করা হবে,
আগামী এক বছরের ভিতরে কেউ ছেলে সন্তান নিতে পারবে না, নিলে হত্যা করা হবে,
আর কন্যা হলে তাকে ছেড়ে দেওয়া হবে।
আর কন্যা হলে তাকে ছেড়ে দেওয়া হবে।
কেন বললেন?
কেন বললেন?
গোয়েন্দা তথ্য।
গোয়েন্দা তথ্য।
সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় যাজক দৌড়ে আসছে, স্যার কি আপনার জন্য একটা দুঃসংবাদ আছে।
সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় দৌড়ে আসছে, স্যার কি আপনার জন্য একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ?
কি দুঃসংবাদ?
আগামী এক বছর আপনার এই রাষ্ট্রে, আপনার এই রাজ্যে এমন একটা ছেলের আগমন হবে, যেই ছেলে আপনার এই তখ্ত তাউজ, আপনার এই ক্ষমতা, আপনার এই চেয়ার সব উলট পালট করে দিবে, আপনার ক্ষমতা থাকবে না।
আগামী এক বছর আপনার এই রাষ্ট্রে, আপনার এই রাজ্যে এমন একটা ছেলের আগমন হবে, যেই ছেলে আপনার এই তখ্ততা, আপনার এই ক্ষমতা, আপনার এই চেয়ার সব উলট পালট করে দিবে, আপনার ক্ষমতা থাকবে না।
এক বছর বলে হ্যাঁ।
এক বছর বলে হ্যাঁ।
মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠক, কি করা যায়?
মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠক, কি করা যায়?
গোয়েন্দা তথ্য, আগামী এক বছরের ভিতরে বিরাট বড় বিপর্যয় আসবে, আমার এই তখ্ত তাউজ সব ধ্বংস হয়ে যাবে, কি করা যায়?
গোয়েন্দা তথ্য, আগামী এক বছরের ভিতরে বিরাট বিপর্যয় আসবে, আমার সব ধ্বংস হয়ে যাবে, কি করা যায়?
এক একজন মন্ত্রী পরিষদ থেকে দাঁড়ায় দাঁড়ায় এক একজন এক এক রকম পরামর্শ দেয়।
এক একজন মন্ত্রী পরিষদ থেকে দাঁড়ায় দাঁড়ায় এক একজন এক এক রকম পরামর্শ দেয়।
একজন দাঁড়ায় বললেন, আপনি তো বাদশাহ, আপনি ঘোষণা দেন আগামী এক বছরের ভিতরে কেউ যেন ছেলে সন্তান না নেয়, জন্ম নিয়ন্ত্রণ বন্ধ।
একজন দাঁড়ায় বললেন, আপনি তো বাদশা, আপনি ঘোষণা দেন আগামী এক বছরের ভিতরে কেউ যেন ছেলে সন্তান না নেয়, জন্ম নিয়ন্ত্রণ বন্ধ।
বাদশাহ, যদি কেউ ছেলে জন্ম দেয় আগামী এক বছরের ভিতরে, তাহলে তাকে হত্যা করা হবে, আর কন্যা হলে ছেড়ে দেওয়া হবে।
বাদশা, যদি কেউ ছেলে জন্ম দেয় আগামী এক বছরের ভিতরে, তাহলে তাকে হত্যা করা হবে, আর কন্যা হলে ছেড়ে দেওয়া হবে।
এই কথাটা আল্লাহ কোরআন শরীফের মধ্যে রেকর্ড করে রাখছেন।
এই কথাটা আল্লাহ কোরআন শরীফের মধ্যে রেকর্ড করে রাখছেন।
ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম।
ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম।
ইউযাব্বিহুনা, জবাহ করা হবে, হত্যা করা হবে যদি ছেলে হয়।
ইউযাব্বিহুনা, জবাহ করা হবে, হত্যা করা হবে যদি ছেলে হয়।
ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে।
ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে।
একটু জোরে বলেন, বাঁচাইবার মালিক কে?
বাঁচাইবার মালিক কি?
ঘোষণা হয়ে গেছে।
ঘোষণা হয়ে গেছে।
ইতিমধ্যে মুসা নবী মায়ের পেটে,
মুসা নবী মায়ের পেটে,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা
মুসা আলাইহিস সালামের মা
খোলা আকাশের নিচে দাঁড়ায়া দুইটা হাত উপরের দিকে দিয়া কয়, আল্লাহ, বাদশা ঘোষণা দিছেন ছেলে সন্তান হলে হত্যা করা হবে, আমার পেটের মধ্যে যে সন্তান, আমার মন সাক্ষী দেয় ছেলে হবে, এবং এই সন্তান তোমার পয়গাম্বর হবে।
খোলা আকাশের নিচে দাঁড়ায়া দুইটা হাত উপরের দিকে দিয়া কয়, আল্লাহ, বাদশা ঘোষণা দিছেন ছেলে সন্তান হলে হত্যা করা হবে, আমার পেটের মধ্যে যে সন্তান, আমার মন সাক্ষী দেয় ছেলে হবে, এবং এই সন্তান তোমার হবে।
বলেন না জোরে সুবহানাল্লাহ।
বলেন না জোরে।
কেমনে বুঝলেন? ডাক দিয়ে কয়, অন্যান্য মহিলাদের পেটের মধ্যে বাচ্চা আসলে পেটের মধ্যে ব্যথা ব্যথা অনুভব হয়, কষ্ট কষ্ট অনুভব হয়। আল্লাহ, আমার পেটের মধ্যে যেই সন্তান, কোনো ব্যথা নাই, কোনো কষ্ট নাই।
আমার পেটের মধ্যে যেই সন্তান, কোনো ব্যথা নাই, কোনো কষ্ট নাই, একটু জবান খুইলা মুহাব্বতে বলেন।
একটু জবান খুইলা মুহাব্বতে বলেন জোরে সুবহানাল্লাহ। অন্য মহিলাদের সাথে কোনো দিক দিয়ে মিলে না।
মহিলাদের সাথে মিলে না।
কত কষ্ট, 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন, কত কষ্ট।
কষ্ট 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন, কত
মা দাঁড়াইতে পারে না, আরে মা বসতে পারে না, ঠিক মতো খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না।
পারে না, খাইতে পারে না, খাইতে পারে না।
আর মুসা আলাইহিস সালামের মা বলে, আল্লাহ আমার পেটের মধ্যে কোনো যন্ত্রণা নাই, জ্বালা নাই, ব্যথা নাই, কষ্ট নাই।
মুসা আলাইহিস সালামের মা বলে, আল্লাহ আমার পেটের মধ্যে কোনো
আওয়াজ দিয়ে বলেন জোরে সুবহানাল্লাহ। ভাবছে আল্লাহ এটা পয়গাম্বর হইব। মুসার মা, তোমার কথাই সত্য, এটা আমার আমানত, এটা পয়গাম্বর।
তোমার কথাই সত্য, এটা আমার আমানত, এটা পয়গম্বর।
তবে ভয় আল্লাহ।
তবে ভয় আল্লাহ।
কি ভয়?
কি ভয়?
বাদশা অর্ডার দিছে, যদি ছেলে হয় হত্যা করা হবে, যদি ছেলে হয় খতম করা হবে।
বাদশা অর্ডার দিছে, যদি ছেলে হয় হত্যা করা হবে, যদি ছেলে হয় খতম করা হবে।
আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসার মা, আমি আল্লাহ তোমায় ওয়াদা দিলাম, এই সন্তানকে লালন পালন করব আমি আল্লাহ, এই সন্তানকে বাঁচাইব আমি আল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসার মা, আমি আল্লাহ তোমায় ওয়াদা দিলাম, এই সন্তানকে লালন পালন করব আমি আল্লাহ, এই সন্তানকে বাঁচাইব আমি আল্লাহ।
বলেন না জোরে, ওয়াদা কার?
বলেন না জোরে,
ওয়াদা দিলেন কার সাথে? মুসা আলাইহিস সালামের মার সাথে।
ওয়াদা দিলেন কার সাথে? মুসা আলাইহিস সালামের মার সাথে।
টেনশন নাই তোমার, এই সন্তান লালন পালন আমি করব, আমি আল্লাহ করব।
টেনশন নাই তোমার, এই সন্তান লালন পালন আমি আল্লাহ করব, টেনশন নাই তোমার, এই সন্তানের কেউ ক্ষতি করতে পারবে না, টেনশন নাই তোমার, এই সন্তানকে আমি নিজ হাতে লালন পালন করব।
টেনশন নাই তোমার, এই সন্তানের কেউ ক্ষতি করতে পারবে না। টেনশন নাই তোমার, এই সন্তানকে আমি নিজ হাতে লালন পালন করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার সঙ্গে আল্লাহর ওয়াদা হয়েছে, আর আমার আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে ওয়াদা দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, তোমরা যদি ঈমানদার হও, তোমরা যদি মুত্তাকি হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিব।
তোমরা যদি মুমিন হও, তোমরা যদি ঈমানদার হও, তোমরা যদি মুত্তাকি হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিব।
ওই ওয়াদা আল্লাহর, এই ওয়াদাও আল্লাহর। অথচ সারা পৃথিবীতে মুসলমান মার খায়, অথচ সারা পৃথিবীতে লাঞ্ছিত মুসলমান, অথচ সারা পৃথিবীতে বঞ্চিত মুসলমান।
অথচ সারা পৃথিবীতে মুসলমান মার খায়, অথচ সারা পৃথিবীতে লাঞ্ছিত মুসলমান, অথচ সারা পৃথিবীতে বঞ্চিত মুসলমান।
কারণ কি?
কারণ কি?
যতদিন পর্যন্ত ওই কারণ উদ্ঘাটন করতে না পারবো, ততদিন পর্যন্ত মুসলমানিয়ত্ব নিয়ে বাঁচতে পারবো না।
যতদিন পর্যন্ত ওই কারণ উদ্ঘাটন করতে না পারবো, ততদিন পর্যন্ত মুসলমানিয়ত নিয়ে বাঁচতে পারবো না।
যতদিন আমরা ওই কারণ উদ্ঘাটন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের ভিতরে যে ইমানের স্পিরিট, আমাদের ভিতরে যে জিহাদের স্পিরিট, আমাদের ভিতরে যে আল্লাহ পাকের বিরাট বড় স্পিরিট আমাদের ভিতরে দিয়ে দিচ্ছেন, ওইটা আমরা জিন্দিগিতে বের করতে পারবো না।
যতদিন আমরা ওই কারণ উদ্ঘাটন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের ভিতরে যে ইমানের স্পিরিট, আমাদের ভিতরে যে জিহাদের আমাদের ভিতরে দিয়ে দিচ্ছেন, ওইটা আমরা জিন্দেগিতে বের করতে পারবো না।
সারা জীবন খালি মাইরি খেতে থাক।
সারা জীবন খালি মাইরি খেতে থাকবো।
বের করতে হবে আমাদের।
বের করতে হবে আমাদের।
ইতিমধ্যে মুসা আলাইহিস সালামের জন্য কোলের মধ্যে নিছে, চেহারার দিকে তাকায় দেখে আল্লাহ এত সুন্দর চেহারা।
মুসা আলাইহিস সালামের জন্য কোলের মধ্যে নিচে চেহারার দিকে তাকায় দেখে আল্লাহ এত সুন্দর চেহারা।
যত নবী যেই জামানায় যত নবী আসছে ওই জামানার ওই নবী শ্রেষ্ঠ সুন্দর।
যত নবী যেই জামানায় যত নবী আসছে ওই জামানার ওই নবী শ্রেষ্ঠ সুন্দর।
মুসা নবী মুসা নবীর জামানার শ্রেষ্ঠ সুন্দর, ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের জামানার শ্রেষ্ঠ সুন্দর, ইদ্রিস নবী ইদ্রিস আলাইহিস সালামের জামানার শ্রেষ্ঠ সুন্দর।
মুসা নবী মুসা নবীর জামানার শ্রেষ্ঠ সুন্দর, ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস জামানার শ্রেষ্ঠ সুন্দর, ইদ্রিস নবী ইদ্রিস আলাইহিস সালামের জামানার শ্রেষ্ঠ সুন্দর।
সমস্ত নবী যেই জামানায় আসছে ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর ওই নবী।
সমস্ত নবী যেই জামানায় আসছে ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর ওই নবী।
জোরে সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দেখ, আল্লাহ হ চেহারায় কয়টা পয়গাম্বর হবে, আল্লাহ চেহারা কয় নবী হবে, আল্লাহ চেহারা কয় দামি মানুষ হবে, আল্লাহ চেহারায় কয় তোমার পেয়ারা হবে।
দেখ আল্লাহ, চেহারায় কয়টা পয়গাম্বর হবে, আল্লাহ চেহারা কয় নবী হবে, আল্লাহ চেহারা কয় দামি মানুষ হবে, চেহারায় কয় পেয়ারা হবে।
আল্লাহ ভয়, ও মুসার মা আমি না ওয়াদা দিছি, ওয়াদা আমার টেনশন নাই।
আল্লাহ ভয়, আমি না ওয়াদা দিছি, ওয়াদা আমার টেনশন নাই।
মুসার মা বলে কি বাক্স বানাও, বানাইছে বাক্স।
মুসার মা বাক্স বানাইছে।
ও মুসার মা কয় কি এই বাচ্চাটারে বাক্সের ভিতরে বড় বসছে।
ও মুসার মা কি এই বাচ্চাটার বাক্সের ভিতরে বড়।
ও মুসার মা কয় কি এই বাক্স সহকারে এই বাচ্চাটারে পানির মধ্যে বাসায় দাও।
ও মুসার মা কি এই বাক্স সহকারে এই বাচ্চাটারে পানির মধ্যে বাসায় দাও।
হুকুম তো আল্লাহর।
হুকুম তো আল্লাহ।
বানাইছেন বাক্স, বাচ্চাটারে ভরছেন বাক্সের ভিতরে।
বানাইছেন বাক্স, বাচ্চাটারে ভরছেন বাক্সের ভিতরে।
ওই বাক্স নিয়ে যখন ওই যে সাগরের কিনারায় যায়, একবার ধরে আরেকবার সারে, একবার ধরে আরেকবার সারে।
ওই বাক্স নিয়ে যখন ওই যে সাগর কিনারায় যায়, একবার ধরে আরেকবার সারে, একবার ধরে আরেকবার সারে।
আল্লাহ তাআলা ডাইকা কয়, ও মুসার মা, আমি আল্লাহ তোমারে ওয়াদা দিছি, তুমি দি ভালোভাবে ছাড়তে পারো না।
আল্লাহ তাআলা ডেকে কয়, ও মুসার মা, আমি আল্লাহ তোমারে ওয়াদা দিছি, তুমি দি ভালোভাবে ছাড়তে পারো না।
ডাক দেখ আল্লাহ, আমার যে সন্তান আমার দিলের ভিতরে মায়া লাগে।
ডাক দেখ আল্লাহ, আমার যে সন্তান আমার দিলের ভিতরে মায়া লাগে।
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, একজন মা সন্তানের জন্য যতটুকুন মায়া, আমি আল্লাহ ওই সন্তানের প্রতি, ওই বান্দার প্রতি হাজার হাজার গুণ বেশি মায়া।
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, একজন মা সন্তানের জন্য যতটুকু মায়া, আমি আল্লাহ ওই সন্তানের প্রতি, ওই বান্দার প্রতি হাজার হাজার গুণ বেশি মায়া।
সাগরের মধ্যে ছেড়ে দিছেন। আল্লাহ তাআলা বাতাসকে ডাক দিয়া বলেন, বাতাস যেই দিকে থাকো না কেন, এই সাগরের মধ্যে ঢেউ সৃষ্টি করে করে এই বাক্স সহকারে এই সন্তানটারে ফেরাউনের গাটলার মধ্যে পৌঁছায়া দাও।
ফেরাউনের গাটলার মধ্যে পৌঁছায়া দাও।
আরো বড় রিস্ক, যেই feraun এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্যে লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করলো।
আরো বড় রিস্ক, যেই feraun এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করল।
মুসলমানের আওয়াজে আবারও জোরে বলেন, বাঁচাইবার মালিককে। সংক্ষেপ কথা, আসিয়া বান্ধবীদের নিয়ে গোসল করে, হঠাৎ করে বাক্স আসছে, বাক্সটারে খুলছেন, খুইলা ভিতরে তাকায় দেখে আল্লাহু আকবার, এত সুন্দর বাচ্চা।
বান্ধবীদের নিয়ে গোসল হঠাৎ করে বাক্স আসছে, বাক্সটারে খুলছেন, খুইলা ভিতরে তাকায় দেখে আল্লাহু আকবার, এত সুন্দর বাচ্চা।
ওই বাচ্চাটারে নিয়ে দৌড়ায় গেছে।
ওই বাচ্চাটা নিয়ে দৌড়ায় গেছে।
feraun ডাইকা বলেন, ও feraun, বলে কি, আমি সন্তান হারামা, আমার কোনো সন্তান নাই, আমাদের ঘরে কোনো সন্তান নাই, আমাদের কোনো সন্তান নাই, একটা সন্তান পাইছি, তুমি যদি অনুমতি দাও তাহলে লালন পালন করব।
feraun ডাইকা বলেন, ও feraun, বলে কি, আমি সন্তান হারামা, আমার কোনো সন্তান নাই, আমাদের ঘরে কোনো সন্তান নাই, আমাদের কোনো সন্তান নাই, একটা সন্তান পাইছি, তুমি যদি অনুমতি দাও তাহলে লালন পালন করব।
feraun ডাক দিয়া বলেন, ওই সন্তানটা পুরুষ না মহিলা?
feraun ডাক দিয়া বলেন, ওই সন্তানটা পুরুষ না মহিলা?
কয় পুরুষ। বলে না, অনুমতি দেওয়া যাবে না, জল্লাদ ডাকো।
কয় পুরুষ। বলে না, অনুমতি দেওয়া যাবে না, জল্লাদ ডাকো।
এবার আসিয়া ডাক দিয়া বলেন, ও feraun, তুমি শুধু জল্লাদ দেখলা, তুমি শুধু তরবারি চিনলা, তুমি শুধু মানুষ হত্যা করতে পারলাম, একবারও বুঝো না মানুষকে আল্লাহ কত সুন্দর কইরা বানাইছেন।
এবার আসিয়া ডাক দিয়া বলেন, ও feraun, তুমি শুধু জল্লাদ দেখলা, তুমি শুধু তরবারি চিনলা, তুমি শুধু মানুষ হত্যা করতে পারলাম, একবার মানুষকে আল্লাহ কত সুন্দর করে বানাইছেন।
এই বাচ্চাটার চেহারার দিকে তুমি তাকায় দেখো, এই বাচ্চাটা কত সুন্দর।
চেহারার দিকে তাকায় দেখো, এই বাচ্চাটা কত সুন্দর।
দৌড়ে আসছে feraun, একটা নজর তাকাইছেন, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা একটা মুস্কি হাসি দে।
দৌড়ে আসছে feraun, একটা নজর তাকাইছেন, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা একটা মুস্কি হাসি দে।
আরে পয়গম্বরের হাসি, পয়গম্বরের হাসি কত সুন্দর, একটু হাসি দিছেন, মুস্কি হাসি।
আরে পয়গম্বরের হাসি, পয়গম্বরের হাসি কত সুন্দর, একটু হাসি দিচ্ছেন, মুস্কি হাসি।
আমার আল্লাহ মুসা নবীর জন্য ফেরাউনের কলিজায় মায়া ঢুকাই দিছে।
আমার আল্লাহ মুসা নবীর জন্য ফেরাউনের কলিজায় মায়া ঢুকাই দিছে।
ও বিবি, বলে কি, কোথায় পাইলা এত সুন্দর বাচ্চা? কই বলছি না, রাজি হয়ে গেছে লালন পালনের জন্য।
কই বলছি না,
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও মুসা, বলে কি, তোমার মা কোথায়? বলে মা তো দেখি না। ও মুসা, ছোট ছোট বাচ্চাদের যে অবস্থা, এখন তোমার কাজ শুধু শুধু কান্নাকাটি করা।
এখন তোমার কাজ শুধু শুধু কান্নাকাটি করা।
এবার মুসা আলাইহিস সালাম জোরে জোরে কান্নাকাটি করে।
সালাম জোরে জোরে কান্নাকাটি করে।
এবার feraun ডাক দিয়া কয়, কার না কার বাচ্চা কোত্থেকে আসছে?
এবার কয়, কান্না কার থেকে আসছে?
এই বাচ্চা লালন পালন করার জন্য একজন দুধওয়ালি মহিলা লাগবে।
এই বাচ্চা লালন পালন করার জন্য মহিলা লাগবে।
ও উজির নাজির গোটা এলাকায় খবর দাও, দেখো কোন মহিলার দুধ পান করে।
ও উজির নাজির গোটা এলাকায় খবর দাও, দেখো কোন মহিলা দুধ পান করে।
যেই মহিলার দুধ পান করবে ওই মহিলারে মাসে মাসে বেতন দিব, ওই মহিলারে বৎসরে বোনাস দিব, ওই মহিলারে কাপড় চোপড় দিব, ওই মহিলারে সুযোগ সুবিধা দিব।
যেই মহিলার দুধ পান করবে ওই মহিলারে মাসে মাসে বেতন দিব, ওই মহিলারে বছরে বোনাস দিব, ওই মহিলারে কাপড় চোপড় দিব, ওই মহিলারে সুযোগ সুবিধা দিব।
আশেপাশের মহিলারা আসে, কোলে নেয়।
আশেপাশের মহিলারা নেয়, আল্লাহ ডাক দিয়ে মুসা কি কান্না কিন্তু থামাইস না, কান্না খালি বাড়াইতে থাক।
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, কয় কি, কান্না কিন্তু থামাইস না, কান্না খালি বাড়াইতে থাক। মুসা কোল পরিবর্তন করে আর কান্না শুধু বাড়ে, কোল পরিবর্তন করে কান্না শুধু বাড়ে।
মুসা কোল পরিবর্তন করে আর কান্না শুধু বাড়ে, কোল পরিবর্তন করে কান্না শুধু বাড়ে।
কোনো মহিলার কোলে থাকে না, কোনো মহিলার দুধ পান করে না।
কোন মহিলার কোলে থাকে না, কোন মহিলার দুধ পান করে না।
এমন সময় মুসা আলাইহিস সালামের বোন তদারকির জন্য যে দায়িত্ব ছিল, ও বোন দৌড়ে আসছে, আইসা বলে, জাহাপানা, আমার কাছে একটা মানুষের সন্ধান আছে, আমার কাছে একজন মহিলার খবর আছে, ওই মহিলার দুধ সব বাচ্চারে পান করে।
এমন সময় মুসা আলাইহিস সালামের বোন তদারকির জন্য যে দায়িত্ব ছিল, ও বোন দৌড়ে আসছে, আইসা বলে, না, আমার কাছে একটা মানুষের সন্ধান আছে, আমার কাছে একজন মহিলার খবর আছে, ওই মহিলার দুধ সব বাচ্চারে পান করে।
আমার জানা মতে মহিলা খুব ভালো মানুষ।
আমার জানা মতে মহিলা খুব ভালো মানুষ, তাই তাই নাকি?
দায়িকা কয়, তাই নাকি? বলে হ্যাঁ।
বলে তাড়াতাড়ি খবর দাও, দেখো ওই মহিলা কোথায় থাকে।
তাড়াতাড়ি খবর দাও, দেখো এই মহিলা কোথায় থাকে। মুসা আলাইহিস সালামের বোন দৌড়ে গেছে মার কাছে।
মুসা আলাইহিস সালামের বোন দৌড়ে গেছে মার কাছে, মার কাছে গিয়ে বলেন, মা, বলে কি, ভাইয়ের তো বড় বিপদ, ভাই তো ফেরাউনের খাটলায়, ভাই তো ফেরাউনের ঘরে, ভাইকে তো জবাই করবে, ভাইকে তো হত্যা করবে।
মার কাছে গিয়ে বলেন, মা, বলে কি, মায়ের তো বড় বিপদ, ভাই তো ফেরাউনের খাটলায়, ভাই তো ফেরাউনের ঘরে, ভাইকে তো জবাই করবে, ভাইকে তো হত্যা করবে। মুসা আলাইহিস সালামের মা এই কথা শোনার পরে মুসকে মুসকে হাসে, পন্ডার দিয়ে কয়, মা, মা তো হয় দরদি, মার দিলে হয় সন্তানের জন্য মায়া, তোমাকে তোমার সন্তানের খবর জানাইলাম আর তুমি হাসতেছ, ও মা, তোমার হাসির কান্নার রহস্য কি?
মুসা আলাইহিস সালামের মা এই কথা শোনার পরে মুসকে হাসে, দিয়ে দিলে হয় সন্তানের জন্য তোমার সন্তানের খবর জানাইলাম, তুমি হাসতেছ, তোমার হাসির রহস্য কি?
এবার মুসার মা ডাক দিয়ে বলেন, ও মেয়ে আমার, তুমি জানো না আমার আল্লাহর সঙ্গে আমার কি ওয়াদা হয়েছে? আমার আল্লাহ আমাকে ওয়াদা দিছেন আমার সন্তানকে পৃথিবীর কোনো মানুষ মারতে পারবে না, আমার সন্তানকে একমাত্র বাঁচাইবে জোরে কোনকে?
আমার সন্তানকে একমাত্র বাঁচাইবে জোরে করবে।
কয় মা তোমার কথাই সত্য।
তোমার কথাই সত্য।
কয় তাই? কয় হ।
তাই
কয় ভাইকে লালন পালন করার জন্য রাজি হয়ে গেছে।
ভাইকে লালন পালন করার জন্য রাজি হয়ে গেছে।
কয় কে রাজি হয়েছে? কয় feraun.
কে রাজি হয়েছে?
বেতন দিবে, বোনাস দিবে, কাপড় চোপড় দিবে।
বেতন বোনাস দিবে, কাপড় খুশি খুশি ঠেলায় দৌড়াইতে আরম্ভ করছে।
খুশি খুশি ঠেলায় দৌড়াইতে আরম্ভ করছে। আল্লাহ ডাক দিয়ে ও মুসার মা, বলে কি এমন কোন আচরণ তুমি করবা না যে আচরণের দ্বারা বোঝা যায় তুমি মুসার মা।
আল্লাহ ডাক দিয়ে, ও মুসার মা, বলে এমন কোন আচরণ তুমি করবে না যে আচরণের দ্বারা বোঝা যায় তুমি মুসার মা, তুমি শুধু ডিমান্ড দেখাইবা, তুমি শুধু দাম দেখাইবা, আর আমি আল্লাহ তোমার ইজ্জত।
তুমি শুধু ডিমান্ড দেখাইবা, তুমি শুধু দাম দেখাইবা, আর আমি আল্লাহ তোমার ইজ্জত বাড়াই। মুসা আলাইহিস সালাম মা গেছেন, feraun ডাক দিয়ে কে মহিলা?
মুসা আলাইহিস সালাম গেছেন, কে মহিলা, তাড়াতাড়ি আমার সন্তানদের কোলে নাও।
কয় কি? কয় তাড়াতাড়ি আমার সন্তানদের কোলে নাও। মুসার মা কয় কষ্ট করে জন্ম দিলাম আমি, আর হ্যাঁ কয় আমার ফুলা।
জন্ম দিলাম আমি, হ্যাঁ কয় আমার ফুলা,
মনে নি ছাই দুইটা দিয়ে ঠাপায়া, কিছু করা যাবে না, আল্লাহর হুকুম, কিচ্ছু করা যাবে না, কিছু বলা যাবে না।
দুইটা দিয়ে ঠাকায়, আল্লাহর হুকুম, কিছু বলা যাবে না।
কয় স্যার, কয় কি, আমি বহু দূর থেকে আসছি, আমার একটু বিশ্রামের দরকার, আমি বহু দূর থেকে আসছি, আমার একটু রেস্টের দরকার।
স্যার কয় কি, আমি বহু দূর থেকে আসছি, বিশ্রামের দরকার, আমি বহু দূর থেকে আসছি, আমার একটু রেস্টের দরকার।
তাই নাকি? কয় হ্যাঁ।
তাই নাকি? কয় হ্যাঁ।
তা ঠিক আছে।
তা ঠিক আছে।
অনেকক্ষণ পরে সন্তানটার কোলে নিছে।
অনেকক্ষণ পরে সন্তান তার কোলে নিছে।
এতক্ষণ কিন্তু সন্তান কোলে নাই, কলিজা আঙ্গার হয়ে যাচ্ছে যে সন্তানরে কখন কোলে নিবে, দুধ পান কখন করাবে।
এতক্ষণ কিন্তু সন্তান কোলে নাই, কলিজা আঙ্গার হয়ে যাচ্ছে যে সন্তানকে কখন কোলে নিবে, দুধ পান কখন করাবে।
আল্লাহ পাকের হুকুম, যতই কলিজা পুরুক আল্লাহর হুকুমের বাহিরে যাওয়া যাবে না।
আল্লাহ পাকের হুকুম, যতই কলিজা পুরুক আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে না।
অনেকক্ষণ পরে সন্তান কোলে নিছে, সন্তান কান্না থেইমা গেছে, দুধও পান করে দিয়া কয়, মহিলা কয় কি?
অনেকক্ষণ পরে সন্তান কোলে নিছে, সন্তান কান্না থেমে গেছে, দুধ পান করে মহিলা কয় কি, মাসে মাসে বেতন দিব, বছরে বোনাস দিব, এসি কাপড় চোপড় দিব, সরকারি লোক তো আছে।
কয় আমি তোমার মাসে মাসে বেতন দিব, বৎসরে বোনাস দিব, এসিওয়ালা রুম দিব, কাপড় চোপড় দিব, সরকারি লোক তো আসুই। কয় না স্যার, আমার দ্বারা সম্ভব না।
না স্যার, আমার দ্বারা সম্ভব না।
কয় কি?
কয় কি, আমার দ্বারা সম্ভব না।
আমার দ্বারা সম্ভব না। বলে কি সম্ভব না?
বলে কি সম্ভব না?
কয় সম্ভব না।
সম্ভব না।
তো বেতন ডবল দিব।
বেতন ডবল দিব।
কয় না সম্ভব না।
কয় না সম্ভব না।
বেতন আরো ডবল দিব।
বেতন আরো ডবল দিব।
মুসা আলাইহিস সালামের মা শুধু না করে, আর হ্যাঁ খালি বেতন বাড়ায়।
মুসা আলাইহিস সালাম মা শুধু না করে খালি বেতন বাড়ায়।
একটা পর্যায়ে এসে ডাইকা কয়, এ feraun, কয় কি, আমি শুনছি তুমি বাদশা হইল তোমার নীতি ভালো না, আমি তোমার সন্তান লালন পালন করব, মাসের 1 তারিখ থেকে 2 তারিখ যেন না হয়।
feraun কয় কি, আমি শুনছি তুমি বাদশা হইল তোমার নীতি ভালো না, মাসের 1 তারিখ থেকে 2 তারিখ যেন না হয়।
feraun কয় সর্বনাশ, কি কয়, মহিলা পাই না তাও একটা পাইছি, লালন পালন করতে হবে তো সন্তান,
সর্বনাশ, কি কয়, মহিলা পাই না তাও একটা পাইছি, লালন পালন করতে হবে তো সন্তান,
1 তারিখ থেকে 2 তারিখ হওয়া যাবে না, বেতন ঠিক মতো দেওয়া লাগবে।
1 তারিখ থেকে 2 তারিখ হওয়া যাবে না, বেতন ঠিক মতো দেওয়া লাগবে, ঠিক আছে অসুবিধা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই। কারেক্টা শর্ত আছে, বলে কি, আমি এই সন্তানকে লালন পালন করব, তবে তোমার বাড়িতে রাইখা না, আমি এই সন্তানকে লালন পালন করব আমার বাঙ্গা করে নিয়ে।
আমি এই সন্তানকে লালন পালন করবো আমার বাঙ্গা করে নিয়ে।
রাজি হয়ে গেছে।
রাজি হয়ে গেছে।
আমার একটা শর্ত, বলে কি, আসিয়া যখন দেখতে চাইবো তখন কিন্তু তুমি সাথে সাথে নিয়ে আসবা।
আমার একটা শর্ত, বলে কি, আসিয়া যখন দেখতে চাইবো তখন কিন্তু তুমি সাথে সাথে নিয়ে আসো।
হ্যাঁ, এই কাজটা পারবো আমি, এই কাজটা পারবো।
হ্যাঁ এই কাজটা পারবো আমি, এই কাজটা পারবো।
ওয়াদা সহ সন্তানদের নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিছে, খুশি।
ওয়াদা সহ সন্তান বাড়ির দিকে রওনা দিছে, খুশি।
আল্লাহ ডাক দিয়ে ও মুসার মা, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার সন্তানকে লালন পালন করলাম, আমি আল্লাহ তোমার সন্তানকে তোমার কোলের মধ্যে ফেরত দিলাম, মাসে মাসে বেতনের ব্যবস্থা করলাম, বছরে বোনাসের ব্যবস্থা করলাম, এসিওয়ালা রুমের ব্যবস্থা করলাম, আরও সুযোগ সুবিধার ব্যবস্থা করলাম, আবার আমি আল্লাহ তোমার সন্তানকে তোমার কোলের মধ্যে ফেরত দিলাম, আমি আল্লাহ।
আল্লাহ আমি আল্লাহ তোমার সন্তানকে লালন পালন করলাম, আমি আল্লাহ তোমার সন্তানকে তোমার কোলের মধ্যে ফেরত দিলাম, মাসে মাসে বেতনের ব্যবস্থা করলাম, বছরে বোনাসের ব্যবস্থা করলাম, এসিওয়ালা রুমের ব্যবস্থা করলাম, আরো সুযোগ সুবিধার ব্যবস্থা করলাম, আবার আমি আল্লাহ তোমার সন্তানকে তোমার কোলের মধ্যে ফেরত দিলাম। আমি বলেন না জোরে সুবহানাল্লাহ।
বলেন না জোরে সুবহানাল্লাহ। ওয়াদাল হক, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদার চাইতে সত্য পৃথিবীতে আর কিচ্ছু নাই।
ওয়াদাল হক, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদার চাইতে সত্য পৃথিবীতে আর কিচ্ছু নাই।
আল্লাহ ওয়াদা দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ ওয়াদা দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা মুমিনিন।
তোমরা যদি মুমিন হও, তোমরা যদি মুত্তাকি হও, তোমরা যদি পরহেজগার হও, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিব।
তোমরা যদি মুমিন হও, তোমরা যদি মুত্তাকি হও, তোমরা যদি পরহেজগার হও, আল্লাহ তোমাদেরকে বিজয় দিব।
একটু জবান খুলে মোহাব্বতে বলেন না জোরে, ওয়াদা কার? আল্লাহর ওয়াদার সাথে বাস্তবতার যে মিল নাই, ঘটনা কি? নবীদের অপরাধ কি?
নবীদের অপরাধ,
ঘটনা কি? সাহাবায়ে কেরামের অপরাধ কি?
সাহাবায়ে কেরামের অপরাধ, তাবিনের ঘটনা কি?
ঘটনা কি? তাবিনের অপরাধ কি? ঘটনা কি? সমস্ত পয়গম্বরদের অপরাধ একটাই, এরা বলছে আমার রব আল্লাহ।
সে আমার রব আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সমস্ত নবীদের অপরাধ হলো একটা, নবীরা বলছে আমাদের রব আল্লাহ।
নবীদের অপরাধ হলো আমাদের
সমস্ত সাহাবায়ে কেরামের অপরাধ একটা, সমস্ত সাহাবায়ে কেরাম বলেছেন আমাদের রব আল্লাহ। 1500 বছর পরে আমরা যারা এই জমিনে বসে আছি, আমরা তাদের সাথে সুর মিলায় বলতে চাই, জোরে শুনতে চাই আমাদের রবকে। অপরাধ সকলের এক, অপরাধের সূত্র সকলের এক।
সকলের এক অপরাধের সূত্র সকল।
মুসলমানদের এই অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধ মুসলমানদের হতেই পারে না।
মুসলমানদের এই অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধ মুসলমানদের হতেই পারে না।
মুসলমানরা রবের স্বীকৃতি দেয়, মুসলমানরা ইসলামের স্বীকৃতি দেয়, মুসলমানরা ধর্মের স্বীকৃতি দেয়।
মুসলমানরা রবের স্বীকৃতি দেয়, মুসলমানরা ইসলামের স্বীকৃতি দেয়, মুসলমানরা ধর্মের স্বীকৃতি দেয়।
পরে দিবে না কেন? আরে ধর্ম তো ভিন্ন কোনো নাই।
দিবে না কেন? আরে ধর্ম নাই, যেহেতু কোরআন মানি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমরা যেহেতু মুসলমান কোরআন মানি, রব বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। রব বলেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
বলেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম জোরে শুনতে চাই কি?
পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম জোরে শুনতে চাই কি?
ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, একমাত্র ধর্ম।
ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, একমাত্র ধর্ম।
মুসলমানদের এই অপরাধ ছাড়া ভিন্ন কোনো অপরাধ নাই, নবীদের এই অপরাধ ছাড়া ভিন্ন কোনো অপরাধ নাই।
মুসলমানদের এই অপরাধ ছাড়া ভিন্ন কোনো অপরাধ নাই। নবীদের এই অপরাধ ছাড়া ভিন্ন কোনো অপরাধ নাই।
কোনো কোনো নবীকে শহীদ হতে হয়েছে, কোনো কোনো নবীকে দ্বিখণ্ডিত হতে হয়েছে, কোনো কোনো নবীকে রক্তে রঞ্জিত ময়দানকে লাল করতে হয়েছে, কোনো কোনো নবীকে টুকরা টুকরা হতে হয়েছে, নবীর সাহাবায়ে কেরামদেরকেও টুকরা টুকরা হতে হয়েছে।
কোন কোন নবীকে শহীদ হতে হয়েছে, কোন কোন নবীকে দ্বিখণ্ডিত হতে হয়েছে, কোন কোন নবীকে রক্তে রঞ্জিত ময়দানকে লাল করতে হয়েছে, কোন কোন নবীকে টুকরা টুকরা হতে হয়েছে, নবীর সাহাবায়ে কেরামদেরকেও টুকরা টুকরা হতে হয়েছে।
এই যে আজকের টুপি, এই যে আজকের দাড়ি, এই যে আজকের ইসলাম, এই যে আজকের দিন, এই যে আজকের ধর্ম, এই যে আজকের মসজিদ, এই যে আজকের মাদ্রাসা, এগুলি এমনি আসে নাই।
এই এই যে আজকের দাড়ি, এই যে আজকের ইসলাম, এই যে আজকের দিন, এই যে আজকের ধর্ম, এই যে আজকের মসজিদ, এই যে আজকের মাদ্রাসা, এমনি আসে নাই।
নবীদের মেহনত, আকাবিরদের মেহনত, সাহাবায়ে কেরামের মেহনত, আমাদের আকাবিরদের মেহনতের কারণে আজকের দিন আমার ঘরে ঘরে আসছে।
নবীদের মেহনত, আকাবিরদের মেহনত, সাহাবায়ে কেরামের মেহনত, আমাদের আকাবিরদের মেহনতের কারণে আজকের দিন আমার ঘরে ঘরে আসছে।
ও মুসলমান, এই দিনের জন্য আল্লাহ তাআলা নবীদের পরীক্ষা নিয়েছেন, এই দিনের জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের পরীক্ষা নিয়েছেন।
ও মুসলমান, পরীক্ষা নিয়েছেন, এই দিনের জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের।